তো দেখো পুর রেডি, আর এখানে হচ্ছে পুরগুলো সব। আর এখন ঘড়িতে বাজে কিন্তু রাত্রি সাড়ে নটা।
আর দু তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে আছে হচ্ছে কাজু।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? এম আর এস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। সবার আগে বলেই দিই, তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো যে বেশ কিছুদিন ধরে কিন্তু এখানে নেটের অনেক প্রবলেম। আর এটা হচ্ছে শনিবারের ব্লগ, যেটা কিন্তু এডিট এক্সপোর্ট কোনোটাই করে উঠতে পারিনি আর নেটের প্রবলেমের জন্য। তো ভাবলাম আজ তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো চলো, শীতের সকাল দেখতেই পাচ্ছ, শীতের সমস্ত রেসিপি আজকে বানাবো, সবটাই শেয়ার করব। তো এখানে চা বসিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিক ওদিক কাজ করতে করতে চাটা কিন্তু একটু ফুটেই গেল। আমার সাথে এটাই হয় জানো তো। তো যাই হোক, চা যত বেশি ফুটবে ততই ভালো। তো শীতের সকালে চা না হলে কিন্তু একদমই হয় না। আর চাটা এখানে রেডি করেই নিলাম। সকালবেলা এত ছোটোবেলা বসে চা খাওয়ার সময় নেই, তবুও প্লেটিং করে নিয়েছি। ডাইনিংয়ে একটু চাটাই খাবো। আর এখানে দেখো শীতের সমস্ত ড্রেস পরেছি, প্রচণ্ড ঠান্ডা।
হচ্ছে দুধটা জাল দিচ্ছি, তার কারণ আজকে হচ্ছে স্যাটারডে আর আজকে হাফ ছুটি, তো বাবু কোনো রকম খাবার খাবে না, কোনো রকম টিফিনও যাবে না, তো ও খেয়ে যাবে কমপ্লান। তো তার জন্যই দেখো দুধটা এখানে কিন্তু জাল দিচ্ছি। আর দু তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে আছে হচ্ছে কাজু, চালমগজ, তার সাথে হচ্ছে পোস্ত আর কাঁচা লঙ্কা, আদা। তো এটা পেস্ট করে নেব। আর এখানে দেখো পনিরটা কিন্তু এখন কেটে নেব। চলো,
তো পনিরটাই কিন্তু এখন বানাবো। সাদা তেল দিয়েছি, দিয়ে দিলাম টু টিস্পুন মতো ঘি। যেহেতু এটা পনির তো ঘি বাটার তো এতে লাগবেই। আর পনিরগুলো কিউব করে কেটে নিয়েছি। উপর থেকে হালকা করে একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন দিয়েছি। হালকা করে কিন্তু পনিরগুলোকে আমি ফ্রাই করে নেবো, কারণ পনির বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর ভাজার পর যদি আমরা একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু বেশ পনিরের রেসিপিটা নরম হয়। তবে সময়ের অভাব, সেটা হয়তো এখন হবে না।
আর এখানে দেখো মোটামুটি একটু ফ্রাই করে নিলাম। তো অনেকে কাঁচাও রেসিপিটা বানায়, তবে আমি একটু ঘি আর এই তেলের সাথে ভেজে নিলে আমার মনে হয় ভালো হয়। তো মোটামুটি একটু হালকা করেই ভেজে নিয়েছি। সময় থাকলে হয়তো একটু গরম জলে দিতাম, সেটা আর দেয়া হবে না। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প একটু এলাচ, লবঙ্গ আর ডালচিনি, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। তো পনিরের রেসিপিটা এভাবেই আমি বানাবো, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে যে পেস্ট আমি বানিয়েছি মশলা, সেটাই কিন্তু অ্যাড করে দিলাম। আর এর মধ্যে আছে নুন আর অল্প একটু চিনি, তবে চিনিটা অপশনাল, অনেকে দেয় না, যেহেতু পনিরের রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে, কষিয়ে নিয়েছি। আর আগে থেকে ভেজে রাখা দেখো পনিরটাও কিন্তু আমি অ্যাড করে দিলাম। আমি তো পনিরের রেসিপি এভাবেই বানাই, এটা দিয়ে কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সবটাই ভালো লাগে। তো আমার এই পনিরের রেসিপি বানানোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর উপর থেকে দিয়ে দিলাম কিন্তু হালকা একটু গরম জল। তো মোটামুটি একটু গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছি আর একদম কিন্তু রেডি। আর ব্যাস ওপর থেকে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো বাটার, আর এরপর কিন্তু দিয়ে দিলাম ওপর থেকে কাসুরি মেথি। দারুণ টেস্টি হয় এইভাবে পনির বানালে। খুব সহজেই কিন্তু আমি পনিরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবেই কিন্তু আমি বানাই। তো আপনারা কে কীভাবে বানান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো, তো সন্ধ্যা, গুড ইভিনিং। হ্যাঁ, আর দেখো এখন কিন্তু আবারও চলে এসেছি কিচেনে। আর সব থেকে বড় কথা কি বলতো, শীতের ছোটোবেলায় সংসার সামলেও মনের ইচ্ছে থাকলেই সময় মতো শীতের রেসিপি করা অনেক সহজ, আমার তো সেটাই মনে হয়। তো সকালবেলা তো সংসারের অনেক কাজ ছিল, তার মধ্যেই কিন্তু এই কচুরির যে সমস্ত কড়াইশুঁটি ছাড়িয়ে পুরটা রেডি করে নিয়েছি। আর সমস্ত কিছু এসে এর মধ্যে দিয়ে দিয়েছি, যেমন পরিমাণ মতো নুন, অল্প একটু মিষ্টি, কাঁচা লঙ্কা, আদা দিয়ে আমি এটা পেস্ট করেছি। আর সেই মোমেন্টে কিন্তু আমি অল্প একটু নুন মিষ্টি দিয়ে পেস্ট করেছি। আর ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু হিং, যেহেতু এটা কচুরি তাই হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর ময়দা মেখেও লেচিগুলো করে নিয়েছি। এবার পুরগুলো শুধু ওর মধ্যে ভরবো, তারপর কিন্তু গরম গরম আমি কচুরিগুলো বানাবো। তবে মানে শীতের এগুলো রেসিপি দেখো, বারো মাস যদিও কড়াইশুঁটি পাওয়া যায়, তবে শীতের দিনে এই সমস্ত রেসিপিগুলো বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই একটা আলাদা। তবে হ্যাঁ, সংসার সামলেই কিন্তু এগুলো করতে হয়। আর আমি কিন্তু সময় মতোই এগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু এগুলো গরম গরম বানাবো।
তো দেখো পুর রেডি, আর এখানে হচ্ছে পুরগুলো সমস্ত ভরে নিয়েছি।
আর অবশিষ্ট কিন্তু অনেকটাই এখনো আছে। আর এখানে হচ্ছে দেখো কড়াও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এখন গরম গরম আমি কচুরিগুলো বানাবো। আর সব থেকে বড় কথা কি বলতো, এখন হচ্ছে শীতকাল, তো শীতকালেই আমরা অনেকক্ষণ কিচেনে থাকতে পারি আর এটা ওটা রেসিপি বানাতে পারি। আর বাড়িতে বানিয়ে খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা, তাই না? তো চলো এখন কিন্তু আমি গরম গরম কচুরিগুলো ভাজবো, তারপর প্লেটিংটা তো অবশ্যই শেয়ার করব। তো চলো, আর এখন ঘড়িতে বাজে কিন্তু রাত্রি সাড়ে নটা। তো এখন কচুরিগুলো বানাচ্ছি। আর দেখো, হ্যাঁ, যেহেতু বাড়িতে ছোট বড় বাচ্চা সবাই আছে, তো কয়েকটা বানিয়ে নিয়েছি আমি। তো তার জন্যই তেলটা একটু মানে কালো হয়ে গেছে, তবে অসুবিধা নেই। তো যেহেতু কচুরির পুর অনেক সময় বেরিয়ে যায়, তো দু একটা বেরিয়ে গেছে তার জন্য। তো এখন আর এইগুলো কী বলো তো, একটু গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। তো স্টেপ বাই স্টেপ সমস্ত কচুরিগুলো ভেজে নেব, আর সাথে সাথে কিন্তু প্লেটিং করে সবাইকে খেতেও দেবো। তো সঙ্গে থাকো, প্লেটিংটা অবশ্যই শেয়ার করবো। আর হ্যাঁ, একটা কথা আমি তোমাদের অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই আমার ব্লগ দেখছো, কেউ কিন্তু কোনো রকম লাইক কমেন্ট শেয়ার কোনো সাবস্ক্রাইব কোনোটাই করছো না। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটাই কথা বলবো, তোমরা অন্তত একটা লাইক করো, কারণ একটা ভিডিও বানাতে আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়। যদিও এটা আমার ইচ্ছেতেই আমি বানাই, এটা কোনো জবরদস্ত নয়। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো অবশেষে প্লেটিংটা কিন্তু করেই নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানো, পরের দিন আবারও কিন্তু দেখা হচ্ছে।